এগুলো কি? সবগুলো উপকরণ, উপকরণ, এই সবগুলো উপকরণ, হ্যাঁ, উপকরণ। এখন আমরা এগুলোর, হ্যাঁ, সাইন শিখবো, ঠিক আছে? সাইন শিখবো। আচ্ছা, দেখো, এটা কি? এটা কি? হ্যাঁ, গুড। কাঁঠাল। মজা। আচ্ছা, ঠিক আছে। এটা কি? এটা কি? এটা মিষ্টি কুমড়া। হবে, হবে? হ্যাঁ, এটা মিষ্টি কুমড়া। হ্যাঁ, গুড। আচ্ছা, এটা কি? পাতা, পাতা। হ্যাঁ, পাতা। সবাই পারে। এটা কি? পাতা। গুড। আচ্ছা, এটা কি? হ্যাঁ, মাছ, মাছ। আচ্ছা, এইটা কি? এটা ডাব, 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 ডাব। হ্যাঁ, গুড। এটা কি? চার কাপ। গুড। আচ্ছা, এখন দেখি এইটা কে বলতে পারো? কেউ জানে না, কেউ জানে না। এই দেখো, করলা, করলা। হ্যাঁ, এভাবে করলা। হ্যাঁ, গুড। আচ্ছা, এইটা কি? কে বলতে পারো এটা কি? হ্যাঁ, তাল, তাল। গুড। আচ্ছা, এটা সবাই পারে। কলা, কলা। আচ্ছা, গুড। এইটা কি? গুড। বিড়াল। আচ্ছা, এটা? এটা সিংহ। গুড। এটা কি? পারো না? খরগোশ, খরগোশ। হ্যাঁ, এটা কি? আপেল। হ্যাঁ, আপেল। হ্যাঁ, গুড। আচ্ছা, এইটা কি? পেয়ারা। তিন আঙুল দেখো, পেয়ারা। হ্যাঁ, গুড। সবাই পারে, সবাই সাইন শিখে ফেলছে। হ্যাঁ, গুড, গুড।